তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি। হুম সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না। আই সবাই তো সব কিছু করিতে পারে না রে, ভালোবাসা কোনো দিনও ভুলে যেতে পারে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি রে, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি। হা হা হুম কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, ভালোবাসা মুছতে গেলে হৃদয়ে লাগে ব্যথা।
কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতারে, ভালোবাসা মুছতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি রে, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি।
এই, তাই তাই
কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি,
ধরো ধরো
ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি।
হ্যাঁ
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে,
হুম
কেটেছি কেটেছি।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি,
আহ
ভুলে যাব আমিও ভেবেছি।
ওরে বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
হ্যাঁ
আ টাটা, তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। যদি তুমি সুযোগ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুযোগ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি,
হ্যাঁ
ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি। ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বেঈমান, ভুলে যাব আমিও ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বেঈমান, ভুলে যাব আমিও ভেবেছি। হুম।
অস্থির অস্থির অস্থির।
ওয়া।
কিন্তু বৃষ্টি নেমে গেছে এখন।